বিস্তীর্ণ হাইওয়ের মাঝে বাড়িটি দেখে চমকে উঠেছেন নিশ্চয়ই? হ্যাঁ, চমকে ওঠারই কথা। শুধু এটা নয়, এরকম আরও কয়েকটি বাড়ি রয়েছে যেগুলি আপনি দেখা তো দূর, বরং কোনোদিন কানে শুনবেন বলেও কল্পনা করেননি। আসলে টেকনোলজির যুগে মানুষ কিছু পারে না এমন ভাবা ভুল। তবে আজকের এই ভিডিওতে এমন কিছু আশ্চর্যজনক বাড়ি দেখবেন যেগুলি দেখলে যেমন আশ্চর্যের মনে হবে, বরং তার চেয়ে বেশি অবাক হবেন বাড়িগুলির তৈরির পেছনের আসল কাহিনী শুনলে। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। নেল হাউস, চীন। ঝাঁ চকচকে রোড ধরে ছুটে চলেছে অসংখ্য যানবাহন, আর এই রোডের একেবারে মাঝ বরাবর বিদ্যমান রয়েছে আস্ত একখানা বাড়ি। এই বাড়িটি কোনো পরিত্যক্ত বাড়ি নয়, এতে বসবাস করে আমার আপনার মতো এক পরিবার। এই দৃশ্যটি দেখলে মনের মধ্যে কেমন যেন একটা ভয়ের পরিবেশ সৃষ্টি হয়। মনে হয় এই যেন বুঝি কোনো গাড়ি বাড়িটিতে ধাক্কা মারল। আসলে চীনে এ ধরনের বাড়িকে বলা হয় নেল হাউস বা কাঁটাঘর। চীনের দেওয়া সংজ্ঞা অনুযায়ী কাঁটা বাড়ি বা নেল হাউস সেই বাড়িগুলিকে বলা হয় যেগুলি উন্নয়নের পথে কাঁটা হয়ে দাঁড়িয়ে আছে। বেশ কয়েক বছর আগে চীনে এই বাড়ির পাশ থেকে যাওয়া রোডটি তৈরি হচ্ছিল, কিন্তু রোডটি তৈরির পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল এই বাড়িটি। তাই প্রশাসন বারবার বাড়ির মালিককে তার বাড়িটি ছাড়তে বলে, কিন্তু বাড়ির মালিক কোনো মতেই তার বাড়ি ছাড়তে রাজি হয়নি। সরকার বেশ কয়েকবার বাড়িটির ন্যায্য ক্ষতিপূরণ ও অন্যত্র বাড়ি তৈরির প্রস্তাব দিলেও বাড়ির মালিক প্রত্যেকবারই সরকারের প্রস্তাব প্রত্যাখ্যান করে। অগত্যা সরকার তার জেদের কাছে হার মেনে তার বাড়ির পাশ থেকে রোডটি অর্ধবৃত্তাকারে বেঁকিয়ে নির্মাণ করে। বেশ কয়েক বছর বাড়িটিতে ওই পরিবার দিব্যি বসবাসও করছিল। অবশেষে 2012 সালে মালিক সরকারের সাথে সমঝোতা করে বাড়িটি ভেঙে ফেলে। রোড ওভার the home, চীন। চীন আধুনিক যুগে এমন এমন কিছু আশ্চর্যজনক কর্মকাণ্ড করছে যা ভাবা যায় না। এই যেমন ধরুন চংকং শহরের পাঁচতলা বাড়ির উপরে নির্মিত 2 লেনের রোডটি। এই রোডটি দীর্ঘ পাঁচতলা বাড়িটির ওপর দিয়ে চলে গেছে। বাড়িটির নিচের কক্ষগুলিতে বিভিন্ন রকম দোকান রয়েছে এবং সেই সাথে রয়েছে নির্দিষ্ট বেশ কয়েকটি পার্কিং লট। প্রায় 5 কোটি জনসংখ্যা বিশিষ্ট জনবহুল এই শহরের যানজট এড়াতে প্রশাসনের এমন ভাবনা বিশ্বজুড়ে প্রশংসার সৃষ্টি করেছে। Upside down house, Germany. অদ্ভুত ধরনের এই বাড়িটি ডিজাইন করেছেন ক্লুডিয়াজ গলস এবং সেবাস্তিয়ান মিকিসিয়াক। এই বাড়িটির প্রধান আকর্ষণের বিষয়বস্তু হল বাড়িটি মাধ্যাকর্ষণ শক্তিকে উপেক্ষা করে নির্মিত হয়েছে, অর্থাৎ বাড়িটি সম্পূর্ণ উল্টো পদ্ধতিতে নির্মিত হয়েছে, ছাদ নিচের দিকে এবং মেঝে উপর দিকে। 2008 সালে জার্মানির ট্রাসেনহেইডে এই বাড়িটি নির্মিত হয়েছিল। বাড়িটি বাইরে থেকে উল্টো অবস্থায় দেখালেও ভিতরে সিঁড়ি থেকে শুরু করে বাদবাকি সবকিছু নর্মাল ছিল এবং বসবাসের উপযুক্ত ছিল।
এয়ারপ্লেন হাউস, লেবানন। পৃথিবী জুড়ে যত আশ্চর্যজনক বাড়ি রয়েছে তার মধ্যে অন্যতম হল লেবাননের মিজিরিয়া গ্রামে অবস্থিত এই এয়ারপ্লেন হাউস। অনেকেই বাড়িটি প্রথমে দেখেই বলবে হয়তো কোনো পুরনো বিমানকে সংস্কার করে বাড়ি বানানো হয়েছে, কিন্তু আসলে তা নয়। লেবাননের এয়ারপ্লেন বাড়িটি হুবহু এয়ারবাস A380 এর অনুকরণে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মালিক হলেন
আজিজ তাহির।
তার বক্তব্য অনুযায়ী বাল্যকাল থেকেই তিনি এয়ারপ্লেনের প্রতি মুগ্ধ ছিলেন এবং ছোটবেলা থেকেই তিনি স্বপ্ন দেখতেন যে তিনি বড় হয়ে এয়ারপ্লেনের মতো নিজ বাসভবন তৈরি করবেন। তাই তিনি তার স্বপ্ন বাস্তবায়িত করতে এয়ারবাস A380 এর আদলে বাড়ি নির্মাণ করেন। 1975 সালে নির্মিত এই বাড়ির মধ্যে রয়েছে দুই তলা এবং বসবাসের জন্য সব রকমের সুযোগ সুবিধে। কেরেট হাউস, পোল্যান্ড। পোল্যান্ডের মধ্যে অবস্থিত এই কেরেট হাউসকে বিশ্বের সবচেয়ে পাতলা বাড়ি বলা হয়ে থাকে। সাধারণত বাড়ি তৈরির সময় আমাদের মাথায় চিন্তা থাকে সুন্দর সুন্দর সব living room, dining room, kitchen room, এছাড়া অত্যাধুনিক ডিজাইন করা সিঁড়িঘর ও বারান্দা। কিন্তু পোল্যান্ডের অধিবাসী জ্যাকব সেজেসনে একটু আলাদা। তার মাথায় হঠাৎ এমন এক বুদ্ধি খেলল যে তিনি এমন এক বাড়ি তৈরি করবেন যা দেখে পুরো বিশ্ববাসী যেন তাজ্জব হয়ে যায়, এবং সেই ধারণা অনুযায়ী তিনি তৈরি করলেন এমন এক আধা স্বচ্ছ হালকা কাঠামোর একেবারে সংকীর্ণ এই বাড়িটি। এই বাড়িটির কোনো জানালা ছিল না। বাড়িটির দৈর্ঘ্য মাত্র 122 সেন্টিমিটার এবং প্রস্থ ছিল 52 সেন্টিমিটার। অবিশ্বাস্য এই ঘরে মাত্র একজনের শোয়ার মতো বেড রয়েছে, কিন্তু সেই বেডে উঠতে গেলে আপনাকে সিঁড়িময় দিয়ে উঠতে হবে। তো আজকের এপিসোডে দেখানো হলো পৃথিবীর আশ্চর্যজনক 5টি বাড়ি। এরকম আরও অদ্ভুত বাড়িঘর নিয়ে ভিডিও থাকছে আগামী এপিসোডগুলিতে। এ ধরনের সত্য কাহিনী অবলম্বনে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামত দিয়ে বাধিত করুন। ধন্যবাদ।